আসসালামু আলাইকুম, আমার নাম সামিহা। আমার নাম বড় একটা বাগান আছে, সেই বাগানে একটা ফুল দেখাচ্ছি। ফুলটির নাম হচ্ছে মাসুন্দা। এখানে গোলাপি কালার মাসুন্দা আছে। গোলাপি ইংরেজি পিঙ্ক। এখানে আরেকটা মাসুন্দা আছে হলুদ কালার। হ্যালো, হলুদ ইংরেজি ইয়েলো। আসল আরো সুন্দর ভিডিও দেখতে চান তাহলে লাভ আরো লাভ যদি আরো সুন্দর ভিডিও দেখতে চান তাহলে Labib IT সলিউশনে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন।
ধন্যবাদ
ধন্যবাদ সকলকে।